বৃষ্টি মানে প্রচুর বৃষ্টি। ও দেখ, শুননি, এই মাথায় পড়বো আপনার। হায় হায়, এ শিল পড়তাছে। এই সাইড করেন, সাইড করেন, মাথায় পড়বো ভাই। প্রচুর শিল। এই, এরে বাবা, বড় বড় শিল। হায়, এরে খাইছে। কি অবস্থা! এ শুনি। ও, মাথায় পড়লে তো আহত। এ কি শিল পড়তাছে। এ রে খাইছে। প্রচুর শিলাবৃষ্টি ঢাকা। এ রে বাবা, অবস্থা খারাপ। কত বড়। আপনি ভাগ্য ভালো, এনে আইয়া দাঁড়াইছেন, নইলে তো ইয়ে। দুর্দান্ত খারাপ অবস্থা। এ মাথায় পড়বো ভাই। আরে ভাই রে ভাই, আপনি তো ডেঞ্জারাস লোক। কত বড় দেখি। এই আইছে। কত বড় বড় শিল দেখছেন? মাথায় পড়লে মাথা শেষ। ভাই, ভাই, মাথায় পড়বো।